লাকি, তোর ভাইরে তোরা দেখে রাখিস, ওর যাতে কোনো অযত্ন না হয়। আর তোর ছোট বোনটারও তুই দেখে রাখিস।
আম্মা তুমি তাহলে কখন আবা?
আমু না, আর কোনোদিনও আমু না। তোর বাপের সাথে আমি আর সংসার করবো না। আমি একেবারের জন্য এই সংসার ছাইরা চইলা যাইতেছি। লাকি, বড় বোন হচ্ছে মায়ের সমতুল্য। তুই তোর ছোট বোনটারের ভাইটারে দেখে রাখবি। অঘরে কোনোদিন তুই মায়ের অভাব বুঝতে দিবি না। ধর, তোর ভাইরা রেখে দে। বাবা কান্দে না।
আম্মা, আব্বা, আম্মা গেল গা।
কি কস, কি হয়েছে?
তোরা কান্দতেছস কেন? ওই দিকে ভাবে তাকায় আছোস কেন? কি হয়েছে?
আম্মা গেছে গা।
তোর মা চলে গেছে মানে? তোরা কান্দিস না। আরে তোর মা চলে গেছে তাতে কি হয়েছে, আমি তো আছি। আজকে থেকে মনে করবি আমি তোর মা, আমি তোর বাপ। ওর জন্য তোরা কান্দিস না। ওর নিজের জীবনের সুখও পয়সা নিছে, ও ভালো থাক। আয় মা।
কি ব্যাপার, এখনো আসছে না কেন? আর কত লেট করবে? আরে আরে তুমি এত লেট করলে কেন? কতক্ষণ যাবত এখানে ওয়েট করছি, কেউ যদি দেখে ফেলতো।
আসলে সত্যি কথা বলতে আমি তো অনেক আগেই আসতে চেয়েছিলাম। আমার স্বামীর প্রতি তো আমার কোনো ভালোবাসা নেই, কিন্তু তুমি তো জানোই আমার তিনটি সন্তান, তাদেরকে রেখে আমি কিভাবে আসি বলো? তারা তো আমারই সন্তান, আমি তাদেরকে গর্ভে ধরেছিলাম, তাদের মায়া তো আর ত্যাগ করতে পারি না, তাই না?
আরে বাদ দাও না এখন, সামনে আমাদের সুখের দিন, আর তুমি যদি এখন ইমোশনাল হয়ে যাও তাহলে চলবে? যাই হোক, এসব বাদ দিয়ে বলো কোথায় যাব, কি করব, এসব কিছু চিন্তা করেছো? দেখো আমি কিন্তু তাড়াহুড়ার মধ্যে কোনো প্ল্যান করতে পারিনি।
আরে সে প্ল্যান তো আমি করেই রেখেছি। শোনো, এখান থেকে আমরা আমাদের মায়ের বাড়ি যেতে যাব। আমি আর আমার বোন ছাড়া তো মায়ের আর কেউ নেই, তাই না? আমার মনে হয় না যে মা কিছু বলবে। আর তাছাড়া লিটুকে ওইভাবে মা পছন্দও করতো না, আমাদের সুবিধাই হয়েছে। শোনো, আমাদের প্রথম কাজ হচ্ছে বিয়ে করা, তারপর বাড়িতে যাব, তারপর কিছুদিন পরে আমরা একটা আলাদা বাসা নেব। আর বিজনেস করার জন্য আপাতত মায়ের থেকে কিছু টাকা নিয়ে নিই।
হ্যাঁ এটাই ভালো হবে।
আপাতত তোমার মায়ের বাসায় উঠি, তারপর বিজনেসটা যখন স্টার্ট করবো তখন আমরা নতুন একটা ফ্ল্যাট কিনে নিব, ঠিক আছে?
ঠিক আছে চলো।
চলো তাড়াতাড়ি চলো এখান থেকে। আরে আসো।
মা কোথায় যাচ্ছ?
আমরা তো ব্যাংকে যাচ্ছি। কবিতা তুই আর এই ছেলেটিকে?
আসলে মা, তুমি তো লিটুকে পছন্দ করো না, তাই আমি ওকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করেছি। ও শিক্ষিত ছেলে মা, তোমার পছন্দই হবে। দেখো আমাদের দুজনকে কি সুন্দর মানিয়েছে, তাই না?
আর তোর ছেলে মেয়েরা ওরা কই?
ওদেরকে ওর বাবার কাছে ফেলে রেখে চলে এসেছি।
কি অসভ্য বিয়াদব মেয়ে, তুই কি করে পারলি তোর তিনটা বাচ্চারে রাইখা অন্য একটা ছেলের হাত ধরে চলে আইতে? আরে তুই তো মাজাতে কলঙ্ক রে। দুনিয়াতে সব কিছু মায়ের জাত ছাড়তে পারে, কিন্তু সন্তান নিজের সন্তানে কখনো ছাড়তে পারে না। আর তুই হে সন্তান, তোর নারী চিরা ধন এগুলার অকুলের সাগরে ভাসায় থুয়ে তুই অন্য একটা হাত ধরে চলে আইলি। আরে তোর মতো মেয়েরে আমার যে পেটে ধরছে, আমার ঘেন্না লাগতেছে। দেখ এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তুই দূর হ, দূর হ কইছি।
কোকিলা, তুই একটু মাকে বুঝা না, মা তো রেগে যাচ্ছে। আমি জাস্ট 5 দিন, 5 থেকে 6 দিন থাকবো, তারপর আমরা একটা আলাদা ফ্ল্যাট নিয়ে চলে যাব। মাকে একটু বুঝিয়ে বল, তা না হলে আমরা কোথায় যাব বল? মাকে একটু বুঝা প্লিজ।
ছি আপু ছি, তুমি কিভাবে পারলে তোমার তিন তিনটা বাচ্চা রেখে অন্য একটা পরপুরুষের হাত ধরে চলে আসতে? তোমাকে দেখে না আমার ঘৃণা করছে।
কি এখনো শুনতে পারিসনি? আমার মেয়ে কি বলছে তুই এখনো বুঝিসনি? শোন, আজকে থেকে তোর আমি তেজ কন্যা করলাম, আর আমার সম্পত্তির কান্না করিও তুই পাবি না। যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। কোকিলা চল।
মা, মা কি বলছো তুমি? মা! রাসেল, তুমি কিছু মনে করো না, মা একটু রেগে গিয়েছে, পরে সব ঠিক হয়ে যাবে। চলো, কি আর করার, আমরা দেখি কোনো একটা বাসা ভাড়া পাই কিনা। চলো।
রাখো। বাসা ভাড়া থাকবো মানে? আরে তুমি এসব কি বলছো? আমি তোমাকে কেন বিয়ে করেছি জানো? আমি জানি তোমার বাবা মার তোমরা দুইটা মাত্র বোন, তোমাদের কোনো ভাই নেই। তোমার বাবা মার অঢেল সম্পত্তি আছে, টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব নেই। আমি চিন্তা করেছিলাম তোমাকে বিয়ে করলে সেখান থেকে টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু পাবো, সাথে নতুন একটা বিজনেস শুরু করব, অনেক টাকা ইনকাম করব, কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, আমি সুখে থাকবো। সেই জন্য তোমাকে আমি বিয়ে করতে চেয়েছিলাম এবং বিয়ে করেছি। কিন্তু এখন তো তোমার মা তোমাকে ত্যায্য করে দিয়েছে, তার মানে তোমার বাবা মার সম্পত্তির কানা করিও তুমি পাবে না। তার মানে তুমি ফকির, আর তুমি ফকির হওয়া মানে তো আমি নিজেও ফকির।
আমি কিভাবে সংসার করব? আমি কি কষ্ট করে ইনকাম করে তারপর তোমাকে খাওয়াবো পড়াবো নাকি? এটা কোনোভাবেই সম্ভব না। যাও তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমার আর মিলবে না।
রাসেল, তুমি এসব কি বলছো? দেখো, আমি তোমাকে বিশ্বাস করে তোমাকে ভালোবেসে আমার তিনটি সন্তানকে ফেলে রেখে চলে এসেছি। আমি আমার স্বামীর সংসার ছেড়ে চলে এসেছি, আর তুমি কিনা এখন বলছো তুমি আমার সাথে থাকবে না। দেখো রাসেল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। দরকার হলে আমি গার্মেন্টসে চাকরি করে তোমাকে খাওয়াবো, প্লিজ তারপরেও তুমি আমাকে ছেড়ে যেও না।
এই চুপ থাকো তো, তোমার ওই গার্মেন্টসের ৭,০০০ টাকা বেতনে না আমি চলতে পারবো না। তাছাড়া একটা জিনিস তুমি চিন্তা করো, তোমার তিনটা সন্তান, তোমার স্বামী রেখে তুমি আমার সাথে চলে এসেছো। ভবিষ্যতে যখন আমাদের সংসার অভাব থাকবে, যখন টাকা পয়সা থাকবে না, আমার থেকে ভালো কাউকে পেলে তুমি আমার সন্তান আমাকে রেখে চলে যাবে। অতএব তোমার মতো মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। তুমি তোমার রাস্তা মাপো, আমি আমার রাস্তা।
রাসেল, রাসেল কি বলছো তুমি এসব? এখন এখন আমি কি করব? আমার তো একুলো শেষ, ওকুলো শেষ। লিটু, লিটু,
কথা বললো না, আমার সন্তানরা ওইখানে ঘুমাইতেছে, তুমি কথা বলো না। তুমি কেন আমার বাড়িতে আইছো?
লিটু, আমার তুমি মাফ করে দাও লিটু, আমার ভুল হয়ে গেছে। আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলছি, আমি এমন ভুল আর কোনোদিন করবো না। এবারের মতো আমার মাফ করে দাও।
ক্ষমা? কিসের ক্ষমা? আরে তুমি আমার বাড়িতে কেন আইছো কও তো? তুমি না যাওয়ার সময় আমার মতো একটা গরিব স্বামীর এই বাড়িতে রেখে গেলা, যাওয়ার সময় তিন তিনটা কচি কাঁচা বাচ্চারা না তুমি রাইখা গেলা, তুমি না তোমার সুখের জন্য চলে গেলা, তা তুমি কেন আইছো কও? কিসের জন্য এই বাড়িতে আইছো? শোনো, আমি না আমার তিনটা সন্তানের আমি বুঝাইছি যে আজকে থাইকা আমি তোর বাপ, আমি তোর মা। ওরা না বুঝছে, ওরা বুঝছে, ওরা কইছে যে আমার ঘরে মায়ের দরকার নাই, তুমি আমার মা, তুমি আমার বাপ। দয়া কইরা তুমি বাড়ি থেকে চলে যাও, যাও।
লিটু প্লিজ আমার কথাটা শোনো, আমাকে এবারের মতো মাফ করে দাও, আর কোনোদিন এই ভুল হইব না।
কি কইলা?
এই একটা সুযোগ, একটা সুযোগ।
যাও, একটা কথা বলবা না। এই বেইমান, যাওয়ার সময় মনে আছিল না যে দুধের একটা বাচ্চা আছে, তোরে না দেখলে এসে থাকতে পারে না।
তোর এটা মনে ছিল না, তুই তো বুঝে নিস তোর সুখ। যা সুখে থাক, আমার মতো গরিব স্বামীর বাড়িতে তোরা থাকতে হবে না, তুই সারা জীবন সুখে থাকতে পারবি। বড় লোকের হাত ধরে চলে গেছস না, যা, তোর মতো স্ত্রী আমার দরকার নাই, যার কিনা তিন তিনটা বাচ্চার প্রতি কোনো মায়া নাই, তার নিজের স্বামীর প্রতি কোনো মায়া নাই, অন্য একটা ছেলেরে নিয়া চইলা যাইতে পারে এই সমস্ত রাইখা দিয়া। দরকার নাই, দরকার নাই, তুই বাড়ি থেকে বাইরে যা, যা কইতাছি,
লিটু, লিটু প্লিজ।
যা, যা এখান থেকে, যা, দরকার নাই তোর মতো বউ আমার দরকার নাই। আমার সন্তানের আমি মা, আমি বাপ।